করে আমার ঘুম দিশে হারা হয়ে গেছে। আজকে ভালোবাসা না দেয় দরকার তার বিয়ে করতেছি, আর এই বিয়ার উপলক্ষে আমার বোন এরকম একটা পারফিউম ইউজ করে।
হ্যাঁ।
আর এই লাভ মানুষের অনেক কষ্ট দেয়।
ভিডিও শুরুতেই আমি আপনাদেরকে দেখাবো যারা ছ্যাঁকা খাইয়ে বেঁকা হয়েছেন তারা কিন্তু এই জায়গাটিতে এসে অনুপ্রেরণা করতে পারেন, কারণ এই জায়গাটি কিন্তু যাদের তাদের জন্যই তৈরি করা হয়েছে যারা ছ্যাঁকা খাইয়ে বেঁকা হয়েছে। আমরাও কিন্তু ছ্যাঁকা খাইয়ে বেঁকা হয়ে এই জায়গাটিতে এসে অনুপ্রেরণা করতেছি যে একটা মানুষ কিভাবে ছ্যাঁকা খাইয়ে বেঁকা হয়। ছ্যাঁকা খাইয়া বেঁকা হয়ে আয়া পড়লাম এই জায়গাতে। এখানে এসে দেখি আমাদের ছোট ছোট মামুনিরা কি সুন্দর সুন্দর ডান্স করতেছে, তাদের গানের তালে তালে আমিও একটা বিরহের গান গাইয়া লাইলাম। একটা সময় তোরে আমার সবই ভাবিতাম, তোরে মন পিঞ্জরে যত্ন করে আগলাইয়া রাখতাম, তোর হাসি মুখের ছবি দেখা দুঃখ পোষাইতাম। এটা দা বন্ধু কয় এখানে এইসব গান চলে না, এখানে চলবে ডিজে। আমি কই তাহলে শুরু করলাম ডিজে। প্রেমে চৈরাছি, ওহো প্রেমে চৈরাছি, চৈরাছি কত গাড়িতে, আজকে আমি হাওয়াতে উইরা আইছি তোর বাড়িতে, ওরে নাম কি রে তোর কুতকুতি, ওই কাম কি রে তোর কুতকুতি, আজকে প্রেমের কুতকুত খেলবো দেখবো সবাই চাইয়া, ওরে কুতকুতি মাইয়া। যাই হোক বন্ধুরা, ডান্স ডুন্স শেষ করে গান গুন শেষ করে এখন আমরা একটু ঘুরতে যাই। চলুন আপনাদেরকে একটু মেলা দেখাই। মেলা এখানে এসে দেখি ছোট ছোট বাচ্চারা কি সুন্দর রেসিং করতেছে। আমার তো ভাই দেখতে ভালোই লাগে। এরকম যদি আবার সেই সব জীবনে ফিরে যেতাম তাহলে কিন্তু এই রেসিংটা করতে পারতাম। আমি চেষ্টা করেছিলাম আপনাদেরকে দেখানোর জন্য, আমার বলে এখানে এলাও নাই। যাই হোক অন্য কিছু দেখাই আপনাদেরকে। যাই হোক বন্ধুরা, আপনাদেরকে যদি একটু পশু পাখি না দেখাই তাহলে তো বলবেন যে ভাই আমাদের কিছু দেখায় না, খালি শেখা খায়া বেঁকা হয় সেটাই খালি দেখায় আর খালি গান করে। যাই হোক চলুন আপনাদেরকে এবার কিছু বিভিন্ন রকমের পশু পাখি দেখিয়ে আপনাদেরকে কিছু পোশাক টোশাক দেখাই। এরকম সুন্দর সুন্দর টুপি কিন্তু আপুদের নিয়ে দিতে পারেন, আপুরা কিন্তু অনেক খুশি হবে। লাল জিল নীলমিল বাতি জ্বলে, খুব সুন্দর। এখানে কিন্তু অনেক বিভিন্ন ধরনের দোকানপাট আছে, আপনাদেরকে কিছু দোকানপাট ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এখানে দেখেন কত সুন্দর সুন্দর জিনিসপত্র কিন্তু সাজিয়ে রাখছে। এখানে আসলে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন। ভাই আমিও কিন্তু কিছু কিনতে চাইছিলাম, কিন্তু এখানে ভাই টাকা না থাকার কারণে কিনতে পারিনি। এখানে দেখি কত সুন্দর সুন্দর পাখিরা। যাই হোক পাখিগণ না দেখলাম, পাখিরা তোমরা থাকো, আমরা একটু সামনের দিকে যাই, কারণ সবসময় তো পাখিকে দেখালে হয় না। মাঝে মাঝে একটু দোকানপাট, খাবারের দোকানপাটও আপনাদেরকে দেখাতে হয়। যদি আপনাদের দেখতে দেখতে খিদে লেগে যায় এখান থেকে নিয়ে কিন্তু খেয়ে ফেলবেন। এখানে এসে দেখি সিটি গোল্ডের কত সুন্দর সুন্দর জিনিসপত্র সাজিয়ে রাখছে। যাই হোক যারা যারা কিনতে চান এখানে এসে কিন্তু কিনতে পারবেন খুবই ডিসকাউন্টে। এখানে এইসব জিনিসগুলো বিক্রি করা হয়। যাই হোক আমরা একটু সামনে যাই, এখানে আমাদের ভাই ব্রাদাররাও আছেন, একটু সামনে যাবে। বলে যে এক জায়গায় থাকলে তো আসলে মোটটা হয় না, যেহেতু আমরা পিছন থেকে সেকা খাইয়ে বেঁকা হয়ে এই জায়গাটিতে এসেছি। এখন আমরা এই জায়গাটিতে যাব। দেখেন এই জায়গাটিও কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছে। যাই হোক এখানে কিন্তু আসলে কিন্তু সেলফি না তুললে হয় না। যাই হোক সবাই মিলে একটু এখানে চেষ্টা করলাম যে সেলফি সেলফি তোলন যায় কিনা। যাই হোক সবাই মিলে ঝিলে এখানে একটু সেলফি মেলফি তুললাম। ঘুরতে ঘুরতে এই জায়গাটিতে অবশেষে এসে আমরা থামলাম। থামে একটু বাইক থেকে জিজ্ঞেস করি কেমন লাগলো এই জায়গাটা। চলুন।
আজকে যে ঘুরলেন কেমন লাগলো আপনার অনুভূতিটা এই যে মেলাতে লেবাননের? অসাধারণ লাগছে না? সবকিছু মিলে সবকিছু ঠিকঠাক আছে তো?
যাক, আমরা কিন্তু আজকে চারজন আসছিলাম ঘুরতে, অবশেষে ঘোরা শেষ করে এখন আমরা ঘোরা শেষ করে এখন আমরা যাইতেছি। তো এখন আমাদের গন্তব্য কোন জায়গায়?
আমরা এখন আবার যাব ওইখানে।
ওইখানে আরেকটু ঘুরবো, তারপরে যাবো। ওকে, thank you. হ্যাঁ, যাক, এখানে আসলে অনেক জলপরীরাই আছে, আপনাদেরকে না দেখালেই নয়, কারণ জলপরীদের নিয়ে আমি কিন্তু থাকি সবসময়তেই। আমি থাকি না, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি জলপরীদের, কারণ জলপরীদের যদি আপনারা না দেখেন তাহলে তার বুঝবেন না যে লেবাননের ফিলিংসটা কি ভাই। This is Lebanon. মাঝে মাঝে মনে হয় এটাই সত্যি লেবানন। আর এখানে আসলে কিন্তু মনোরম পরিবেশগুলো আপনাদেরকে কিন্তু মুগ্ধ করবে। মানে তোমার ও লিফট আছে, আসো। না না, আমাদের নানার আবার লিফটে উঠলে না উঠলে লিফটে না উঠলে ভালো লাগে না। যাই হোক, এরকম একটা লিফট দরকার আমাদের আর কি, বাসায় লাগাইমু। দেখেন আমরা নিজেরাও কিন্তু আইছি। খালি উপর দিকে ঝর্ণা থাকে, লিফট থাকে, সবই থাকে। আমরা আবার লিফটে না উঠলে ভালো লাগে না। আসো আসো, এই যে খালাম্মা আছে, লিফটে উঠলে ভালো লাগে না, লিফটে উঠলে ভালো লাগে না। মার্কেট আছে একটা, মার্কেট দেখাই, মার্কেট সুন্দর মার্কেট আছে একটা, ভাই লিফটের অনুভূতি খুব সুন্দর। আসেন আসেন, মার্কেট দেখাই একটা।
তুমি তো লিফট উঠছো না, এরোপ্লেনে উঠছো।
আমি এখন নামলাম এরোপ্লেন থেকে, এখন আপনাদেরকে দেখাবো লেবাননের আরেকটি প্লেন। সব ব্র্যান্ডের মাল যদি কিনতে যান তাহলে এই মার্কেট। ভাই একটা পারফিউম নিতে হবো, কারণ সামনে তো আমি খুব শিগগিরই বিয়ে করতেছি, আর এই বিয়ার উপলক্ষে আমার বোন এরকম একটা পারফিউম ইউজ করে।
হ্যাঁ
এটা কিন্তু খুব ব্র্যান্ডের মাল পাবে, যে সব মানুষ সব সব মানুষ কিন্তু এখানে আসতে পারে না, আমাদের মতো কিছু ব্র্যান্ডের লোকরা এখানে আসে।
হ্যাঁ হ্যাঁ হুম
যেমন একটা ব্র্যান্ড আছে, একটু আগে গাড়ি কিনে নিল। আসেন আসেন, যারা ব্র্যান্ডের আর এই জায়গাটিতে সব ব্র্যান্ডের লোকগুলাই আসে। সাবস্ক্রাইব করবেন, আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা ফলো করবেন, আর বেশি বেশি শেয়ার করবেন। কারণ হচ্ছে কি জানেন, একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট, সাথে আবার পিছনে কিন্তু অনেক আমাদের আপুর আছে বাংলাদেশে। ঘুরতে ঘুরতে লেবাননের শেষ প্রান্তে দেখেন পৃথিবীটা, দেখেন পৃথিবীটা একটু দেখেন, লেবাননের শেষ প্রান্তে। এখন আমার বুক খুলে বলতে কি মন চায় জানেন, একটা কথা বলবো আজকে। I am from Bangladesh, you know I love so much in Lebanon. It is the Lebanon. যদি আপনারা লেবানন না আসেন, লেবাননের ভিউ কিন্তু কখনোই দেখতে পারবেন না।
গুড গুড।
আমি একটু বক বক বেশি করি, তারপরেও কিন্তু ভিডিও কিন্তু সবসময় আপনাদেরকে সুন্দর সুন্দর জিনিস দেখানোর চেষ্টা করি। ভাই বক বক না করলে কিন্তু ভালো লাগে না। আসেন, এর আগের ভিডিওতে এই ফুলপুরিটা আমি কিন্তু দেখাইছিলাম, ফুলপুরি কিন্তু ভাই প্রেমে পড়ছি। আজকে কিন্তু এই ফুলপুরিরে একটু জড়ায় ধরলে ধরুন, ফুলপুরিরে জড়ায় ধরানোর লেগে ভাই আজকে একশো ডলার খরচ করে এই ফুলপুরিরে।
আর ফুলকড়ির আমি কিন্তু অপেক্ষা করি লাভ you. গেছে গা, জাদুর দ্বারা বড় হয়ে গেছে গা।
হ্যাঁ,
আর ওরে ভালোবাসার জন্য আমি আজকে এই জায়গায় আইছি।
জাদুর দ্বারা বড় হয়ে গেছে গা। আচ্ছা।
ওর প্রেমে আমি পড়ে আজকে একটা সপ্তাহ হইলো ওর প্রেমে পড়ে আমার ঘুম দিশে হারা হয়ে গেছে গা। আর সুতরাং ও যদি আজকে ভালোবাসা না দেয় সুতরাং দরকার হয়ে, তারপরে তোমার ভালোবাসা চাই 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 চাই। আর সবকিছু মিলে আমি কিন্তু ওর প্রেমে পড়ছি এক সপ্তাহ হয়েছে। এর আগের ভিডিওতে দিছিলাম ওর প্রেমে পড়ার ভিডিও। আজকে কিন্তু খুব জ্বলন্ত ফুলপুরি এখানে আছে। যাই হোক, সাথে থাকবেন। আর ফুলপুরির ভালোবাসা আজকে অর্জন করে যাইবো যাইবো যাইবো।